নমস্কার, কেমন আছেন সবাই? Priyanka লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এখন ওই সকাল 10টা মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। গত দুদিন আগে যে ঘর পরিষ্কার করেছিলাম সেই দিনেরই ব্লগ 3 দিন ধরেই দিচ্ছি। মানে ওই দিনের ব্লগটা তো অনেকটা বড় হয়ে গিয়েছে, ওই জন্য কেটে কেটে দিতে হচ্ছে। ওই দিন ঘর পরিষ্কার করে রেখে রান্না বসিয়েছিলাম, আপনারা দেখেছেন। আর রান্না কমপ্লিট হয়নি, তখনও রান্না হচ্ছে। আর এদিকে চলে এসেছি ঘরে, ঘরটাকে একটু গুছিয়ে নিতে। মানে খাটের উপরে জিনিস তো কিছুই নামাইনি, খাটটাও মোছা হয়নি। এখন বালিশের কভারগুলো খুলে নিয়েছি, একই সাথে খাটটা একটু মুছে নিচ্ছি। এইটা হলো আমার বিয়ের খাট, তবে আমার বাবা তো খুব গরিব, ভালো কিছু দিতে পারেনি, যতটুখানি দিয়েছে আমার কাছে অনেকটাই। আর এটাকে আমি যত্ন করে রাখার চেষ্টা করি। ওদিকে কাজ গুছিয়ে রেখে কিছুটা কাচাকুচি ভিজাতে চলে এসেছি। আকাশটা খুব একটা রোদ নেই, আবার বৃষ্টিও হচ্ছে না, মেঘলা রয়েছে কিন্তু হাওয়া রয়েছে। তাই ভাবলাম সিনথেটিকের জিনিসগুলো ধুয়ে দিই, তাহলে জল সরে যাবে। আর অনেকটা জামা কাপড় বের হয়েছে, একা দিনে যদি কেচে দিই তাহলে উঠানে জায়গা হবে না। তাই জন্য অনেক ভেবেচিন্তে আজকের এই কিছুটা ভিজালাম। তবে এগুলো জল সরে গেলে বারান্দায় দিলে কি ঘরে দিলে ফ্যানের হাওয়ায় শুকিয়ে যাবে, অতটা অসুবিধা হবে না। সুতির জিনিস যেমন বেড কভার, বালিশের কভারগুলো একটু অসুবিধা হবে, তবে ওর সঙ্গে কাঁথাটাও দিয়ে দেব। কাঁথাটা আজকের কেচে দিলে হাওয়াতে আসিয়ে যাবে, আর আগামীকালকের সকাল থেকে যদি রোদ ওঠে তাহলে কাঁথাটা দিলে ভালো মতো শুকিয়ে যাবে। আর আমাদের উঠানে তো সবসময় রোদ পায় না, ওই 10টা থেকে 12টা পর্যন্ত একটু রৌদ্র আসে, তারপরে আর রোদ থাকে না। আর সেই টাইমটাই আমার কাজের চাপ, তখন কাচাকুচি করতে পারি না। সেই জন্যই কাঁথাটা আজকেরই ধুয়ে দিলাম। আজকের যে জিনিসগুলো কেচেছি এতেই আমার উঠান ভরে গিয়েছে। আর যদি আগামীকালের জন্য রেখে দিতাম একসাথে দেবো বলে, তাহলে কোথায় দিতাম বলুন, দেওয়ার জায়গাই থাকতো না। কাঁচা ধোয়া সেরে উঠানে সব কিছু তো মেলে দিয়েছি, আপনারা দেখলেন। আর এখন চলে এসেছি রান্নাঘরে। রান্না করা হয়ে গিয়েছিল, কিন্তু গ্যাসটা আমি পরিষ্কার করিনি, কারণ ওই যে বিছানা পরিষ্কার করা হয়নি। বিছানা পরিষ্কার করে আবার ঘর ঝাড় দিয়ে ফেলে তাই গ্যাসটা পরিষ্কার করে নিলাম। না হলে ঘর যখন ঝাড় দেবো, গ্যাস যদি পরিষ্কার করা হয়ে যেত তাহলে আবার উড়ে উড়ে ধুলো পড়তো, সেই জন্য গ্যাসটা আর পরিষ্কার করিনি। এখন প্রায় দুপুর 12টা মতো বাজে, এখন আমার স্নান হয়নি। এই ঘর মুছছি, ঘর মুছে রেখে তারপরে যাব স্নান করতে। তৃষ্ণারও খিদে পেয়েছে, কিন্তু ওর স্নান করিয়ে দিয়েছি। ওকে বলেছি ভগবানের ভোগটা লাগাও, আমি স্নান করে এসে তোমাকে খেতে দেব। তৃষ্ণার জন্য আমার অত ঝামেলা নিতে হয় না, ওর যখন খিদে পায় ও আবার বেড়ে খেয়ে নেয়। যদি দেখে মা কাজ করছে আমাকে অতটা বিরক্ত করে না, নিজের মতো নিজে খেলা করে, নিজের টাইম মতো নিজে খেয়ে নেয়। এতেই আমার একটু সুবিধা হয়, কেননা অনেকটা কাজের চাপ পড়ে যায় তো, একা হাতে নিজের সংসারের কাজ, আবার ফোন সংক্রান্ত কাজ, অনেকটা কাজের চাপ, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। একটু ঝামেলা করে বই পড়ার সময়, এটা প্রত্যেকটা বাচ্চার ধর্ম।
তবে যাই হোক, অনেক গল্প আপনাদের সঙ্গে করলাম। এখন কিন্তু সন্ধ্যাবেলা, সন্ধ্যা প্রায় 7টার মতো বাজে। যে সিনথেটিকের জিনিসগুলো কেচেছিলাম দুপুরে, সব হাওয়ায় জল সরে গিয়ে শুকিয়ে গিয়েছে। দরজার আর জানালার ডাবল ডাবল পর্দা আমার রয়েছে, সেগুলো গুছানো ভাঁজ করা রয়েছে। আর এই পর্দাগুলো যখন শুকিয়ে গিয়েছে তখন আর কষ্ট করে ওগুলো বের করলাম না, কেননা একটু খাটনি বেশি হয়ে যাচ্ছে আজকের সকাল থেকে, সেই জন্য এইগুলোই জানালা দরজায় লাগিয়ে দিলাম। আর মশারিটাও কিন্তু আমার শুকিয়ে গিয়েছে, তাই এখন খাটের উপরে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর বিছানার যে সিনথেটিকের কভারটা কেচেছিলাম সেটাও কিন্তু শুকিয়ে গিয়েছে। আর আমি তো বিছানায় দুটো করে বেড কভার পাতি, নিচে সিনথেটিকেরটা দিই, উপরে একটা সুতির দিই। তাই সিনথেটিকের যেটা শুকিয়ে গিয়েছে ওইটা আগে পেতে দিয়েছি, তার উপরে সুতির একটা বেড কভার পেতেছি। এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে হাত মোছার জন্য যে দুটো গামছা কেচে দিয়েছিলাম সে দুটো শুকিয়ে গিয়েছে, সে দুটো এখন ভাঁজ করে রেখে দিলাম। আর এখন থালা বাসনগুলো একটু গুছিয়ে নেব। এই ছোট্ট চামচগুলো বাসনের ঝুড়িতে রাখা যায় না, শুধু পড়ে যায়, তাই ওটা একটা গ্লাসের মধ্যে গুছিয়ে নিয়েছি। এটা মিটকেসের এক সাইডে রেখে দেব। আর মিটকেস পরিষ্কার করে যে নোংরা কৌটোগুলো বের করেছিলাম সেগুলো আজকের মেজে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে ওই ঝুড়িতে উপর দিয়েছিলাম, কিন্তু এখনও দেখছি সম্পূর্ণ জল সরেনি, তাই এখনও রেখে দেবো ওতে। আগে থালা বাসনগুলো সব গুছিয়ে নেব জায়গা মতো। আর আমার তো থালা বাসন গুছিয়ে রাখার এই একটাই ঝুড়ি ছোট্ট, এখানেই যতটা ধরে গুছিয়ে রাখি। আপনারা হয়তো খেয়াল করেছেন আমার হাঁড়ি কড়াই সবসময় এই গ্যাসের ওভেনের উপরে বসানো থাকে, কারণ ওই দিকটা জায়গা শর্ট, সেই জন্য এই ফাঁকা জায়গাটাই রেখে দিই। চলুন, এদিকের কাজ সারা হয়ে গিয়েছে। কৃষ্ণার বাবার জন্য একটু অর্জুন গাছের ছাল ভিজিয়ে দিচ্ছি, আর আমার জন্য একটু মেথি আর কিশমিশ ভিজিয়ে নিচ্ছি। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।